ও বাইরে ভাই, মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা নতুন লুক দেখেছেন? মেগাস্টার শাকিব খানের এই তান্ডব সিনেমার সিক্স প্যাক লুক দেখে চোখ কপালে উঠেছেন বলিউডের অনেক তারকার। তাদের মধ্যে রয়েছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী Kajol Devgan এবং সাউথ ইন্ডিয়ার জনপ্রিয় অভিনেত্রী Tamannaah Bhatia এবং Sreeleela, এবং তার মধ্যে আরো রয়েছেন Rashmika Mandana. অভিনেত্রী Kajol Devgan তো বলেই ফেলেছেন, আমি প্রথমে বুঝতেই পারিনি এটা নকল বডি। আর এদিকে Rashmika Mandana এবং Tamannaah Bhatia তো মজার ছলে বলেই ফেলেছেন, শাকিব খানের সাথে টক্কর দেওয়ার মতো তামিল ইন্ডাস্ট্রির মধ্যে কোনো অ্যাক্টর নেই। বাইরে এটা এআই দিয়ে করলেও শাকিব খানকে কিন্তু দুর্দান্ত লেভেলে দেখা যাচ্ছে। সো দর্শক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।